ছেড়ে মহাপ্রভু আটচল্লিশ বছর বয়সে।
হ্যালো ফ্রেন্ডস, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই ভিডিওর মধ্যে আছে অ্যান্ড বলে দেবো, ফার্স্ট বলবো না, চলো ভিডিওর মাধ্যমে বলে দেবো কোথায় যাচ্ছি। অবশ্যই তোমরা বুঝতেই পেরে গেছো থাম্বনেল দেখে, তাও আমি একবার বলে দেবো। তো চলো দেখো গাড়ি করে বেরিয়ে পড়েছি, মানে দাদা আমি বড়মা যাচ্ছি বাইকে করে। তো দেখো যেখানে যাচ্ছি সেটার জন্য রওনা হচ্ছি আর কি, গাড়ি করে যাচ্ছি। চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস জানো আমি দুতলা বাড়ি ফার্স্ট টাইম মাটি উঠলাম, তো কোনোদিন উঠিনি। তোমরা দেখো আমার এত ভালো লেগেছে, মানে বলার কথা নয়। আমি ফার্স্ট টাইম উঠলাম। ফার্স্ট টাইম উঠলে কোনো কিছুতে সেটা তো তোমরা না নিশ্চয়ই জানো। আমার এটা খুব ভালো লেগেছে। তারপর পৌঁছে গেলাম। তো আমার গলাটা একটু প্রবলেম হলে কিছু তোমরা মনে করো না, কারণ আমার একটু গলাটা মানে শরীরটা ভালো নেই আর কি, ওই জন্য গলাটা একটুখানি আটকে আটকে যাচ্ছে, কিছু মনে করো না। দেখো আমি পৌঁছে গেলাম যেখানে যাব। হ্যাঁ কোথায় যাচ্ছি বলো তো? আমাদের এখানে হরিদাস আকড়ার মন্দিরে। তো এখানে দেখো পৌঁছে গেলাম। এখানে হরে কৃষ্ণ মানে নাম হচ্ছিল, ওই জন্য তোমাদের সাথে একটা ক্লিপ শেয়ার করে নিলাম। তো দেখো কত ভিড় হয়েছে আর কি সুন্দর ডেকোরেশন করেছে বেলুন দিয়ে, তারপর রজনীগন্ধার মালা দিয়ে, কি সুন্দর। আর এখানে হরিনাম হচ্ছিল। তারপর ওখানে হরিনাম একটু শুনে তারপর এদিকে একটু চলে এলাম, আর আসলে একটু মানে চারপাশটা ঘোরার জন্য আর তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ওদিকে দেখো বেলুন দিয়ে ডেকোরেশন হচ্ছিলো, আর এদিকে দেখলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে মানে নিতাই আর কি এখানে এসে পা রেখেছিল আর কি, এরকম ঠিক আমি অতটা জানি না, তবে তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো। আর তোমরা চাইলে আসতেও পারো এখানে। তো এখানে দেখো ওখানে মানে শুনেছি নাকি সাতবার ঘুরতে হয়, কিন্তু আমি অত ঘুরলে না আমার সত্যি মাথা ঘুরে যায়, ওর জন্য আর কি আমি একবার ঘুরলাম, দিয়ে ঠাকুরকে জানিয়ে দিলাম যে দেখো ঠাকুর এখন ঘোরা পারবো না।
এই যে এখানে দেখো মানে সমাধি দেয়া আছে।
দিয়ে
তো এখানে দেখো যারা গুরু যারা আছে এখানে থাকতো তাদের এখানে আগে সমাধি দেওয়া হতো। এখনো মনে হয় দেয়া হয়, বাট আমি জানি না, আগে দেয়া হতো। দেখো কত সমাধি দেওয়া হয়েছে। ওইটা সবচেয়ে বড় সমাধি। তারপর এগুলো ছোট ছোট সমাধি আছে। এই একটা সমাধি আছে। খুব সুন্দর করে এখানটা পরিষ্কার করে রেখেছে। আপনারা আসলে আসতে পারেন। দেখুন।
এটা একটা মন্দির, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো চারপাশটা অনেক ভিড় হয়েছে,
তারপর এখানে প্রসাদেরও মানে দেয়া হচ্ছিল, মানে এখানে তোমরা টাকা দিয়ে কিনতে পারো প্রসাদ তোমাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
এখানে অনেক মেলা বসেছে। দেখো
তারপর এখানে দেখো আমি আর কি একটু মেলায় তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম কি বিক্রি হচ্ছিলো বা কেমন মেলা বসে। এখানে জিলিপি, বাদাম আর গুড়কাঠি, তারপর ওইদিকে মানে অনেক রকমের বাসন থালা অনেক কিছু নিয়ে বসেছিল। তারপর এখানে মানে যেমন আর কি সবাই বিক্রি করে এখানে ঝুড়ি ভাজা এসব। তারপরে তারপর এখানে দোকান বসেছিল। তারপর দেখো এখানে তোমাদের কাছে একটু শেয়ার করতে গিয়ে তারপর বললো এখানে দাদা যে এখানে দেখ খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, তো যা সবাই খেয়ে নিচ্ছে, ভিড় হয়ে যাবে তখন আর খেতে পারবি না, ওর জন্য আর কি আমরা সবাই মিলে এখানে খেতে বসে পড়েছিলাম।
দেখো এখানে খেতে বসে পড়েছি,
আর দেখো এখানে আমি আর আমার একটা দিদি, মানে দিদি নয় সরি মাসি, মানে আমার মামা বাড়ি থেকে এসেছিলো।
খাবার আসছে, চলো তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখো এখানে দিয়ে দিয়েছে খিচুড়ি, খিচুড়িটা খুব ভালো হয়েছিলো। তারপর দেখো শাকের তরকারি দিয়েছিল। তো তারপর একটুখানি এরকম আর কি তোমাদের সাথে ঢং করে দেখাচ্ছিলাম। আর আমার না সবার সামনে ভিডিও করতে গিয়ে আমার খুব লজ্জা লাগে, তাও আমি আর কি তোমার সাথে একটা ক্লিপ শেয়ার করছিলাম। তারপর এখানে দেখো খেতে খেতে এখানে পাঁপড় দিয়ে দিল দুটো। আসলে অনেক জানো কত লোক হয়েছিল, সাড়ে চারশো এরকম, সরি সাড়ে চারশো নয় সরি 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 সাড়ে চার হাজার লোক হয়েছিল জানো। তারপর এখানে খাবার হয়ে গেল, ওখানে পায়েস করেছিল। তারপর এখানে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। তো সবাই বলছে ঠান্ডার মধ্যে আইসক্রিম খেয়ে নিচ্ছিস, আজ দূর খিচুড়িটা খেয়ে গরম করছিলো ওর জন্য আর কি আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম।
তাহলে অর্থাৎ কৃষ্ণ শচীসুত হলো কলিযুগে।
তারপর এখানে দেখো হরিনাম হচ্ছিলো।
আর দাদা লক্ষণ কি হলো? ওগো বলরাম, ওগো বলরাম হইল নিতাই গো, বলরাম হইল নিতাই, হইল নিতাই গো, বলরাম হইল নিতাই। তাহলে ব্রজনন্দন শচীসুত হলো, বলরাম নিতাই হয়ে এখানেও দাদা হয়ে।
তারপর এখানে বসে বসে একটু ওই হরিনাম শুনছিলাম সবাই মিলে।
তাহলে এখানে নিতাই হয়েছে কি করলো জানেন?
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছিল।
আপনারা জানেন, ভক্তিমতী মায়েরা বাবারা যারা শুনছেন তারা জানেন।
এখানে ভিডিওটা এন্ড করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
Hare Krishna Hare Hare Krishna Hare Hare Ram Hare Hare Krishna Hare.